Good morning guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বর্তমানে আমিও ভালো আছি। তো তোমাদের সামনে আমি হাজির হয়ে গেলাম হজবরলার গল্প নিয়ে। তো চলো কি সেই হজবরলার গল্প তোমাদের সাথে আজকে শেয়ার করব, অনেক মজা হতে চলেছে। তো তোমরা সম্পূর্ণ ব্লগটি দেখতে থাকো। প্রথমেই বলে দিলাম, তো তোমাদের হজবরলার গল্প বলার আগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত পিডি রয় ফ্যামিলি ব্লগ চ্যানেলে। বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা জানাই আজকের এই নতুন ব্লগটিতে। আজকে হচ্ছে সোমবার, আর যখন আমি ব্লগটি শুরু করেছিলাম তখন সময় হয়েছিল নয়টা বিশ। তখনই ক্যামেরাটা সেট করলাম আর তখনই সময়টা দেখে নিলাম, তাই আমার মনে আছে বা বলতে পারলাম তোমাদের। তো যাই হোক, যখন তোমাদের সামনে আমি আসলাম তার আগে আমি সমস্ত ঘরের পর্দা থেকে পাপোশ অবধি সব কিছু ধুয়ে নিয়েছি, স্নান করে নিয়েছি, ঘরটা মুছে নিয়েছি। সামনের মানে যে রুম যে রুমটা মানে আমি এখন বসে আছি এই রুমটা, ঘরটা এই রুমটা মোছা হয়ে গেছে আর সমস্ত কাপড় চাপড় ধোয়া হয়ে গেছে। তারপর স্নানের পর রান্নাঘরে ঢুকলাম। রান্নাঘরে ঢুকিয়ে দেখি অবস্থা খুবই খারাপ, তাই তোমাদের সাথে শেয়ার করলাম না। রান্নাঘরটাও পরিষ্কার করলাম, অনেক সময় লাগলো। তারপর প্রতীকের জন্য খাবার বানিয়ে নিয়ে চলে আসলাম প্রতীকের কাছে। এই খাবারটা বানিয়ে রেখে ঠান্ডা করতে রেখে তারপর বিছানা চাদর ঠিক করতে করতে মানে বিছানা চাদরটা পাততে পাততেই আসলাম তোমাদের সামনে। তো যাই হোক, এই অবধি তোমাদের মনে হচ্ছে যে হজবরল হজবরল এখনও শুরু হয়নি, বলবো তোমাদের হজবরলের গল্প। তো যাই হোক, ওদিকটায় প্রতীককে পরিষ্কার করে দিয়ে ওকে খাইয়ে দিলাম, ওষুধও খাইয়ে দিলাম। সব কিছু খাওয়ানোর পর তারপর দেখলাম যে ব্ল্যাঙ্কেটগুলো হয়ে গেছে। তো সোজা চলে গেলাম, ব্ল্যাঙ্কেটগুলো নিয়ে দিয়ে আসলাম। তারপর আবার চলে আসলাম বাথরুমে, যেগুলো কাপড় আমি স্নানের আগে ধুয়ে রেখেছিলাম। আজকে অনেক কাপড় হাতে ধুয়েছি, শুধুমাত্র ব্ল্যাঙ্কেটগুলোই আমি মেশিনে দিয়েছি। তারপর দেখো ঢিং ঢিং করতে করতে চলে আসলাম ছাদে। ছাদে কিন্তু আমি একবার ব্ল্যাঙ্কেট দিয়ে গেছি, তারপর আরও কিছু কাপড় দিয়ে গেছি, তারপর এটা তিন নম্বর, এবারে শেষ। এইবার এইবারে কাপড়গুলো মেলে দিয়ে গেলে আমার শেষ হয়ে যাবে। তো যেমনটা বললাম পাপোশ টাপোশ সব ধুয়ে দিয়েছে। ওই যে দেখো পাপোশ মেলছি, তোমরা দেখতে পেলে। তো যাই হোক, আমি রুম থেকে আসার সময় দেখলাম একটু হালকা হালকা ঠান্ডা লাগছে। তারপর হাউসকোটটা পরে আসলাম। তারপর কাপড় মেলতে মেলতে সেই গরম লেগে গেলো, কারণ অনেকটা সময় ছিলাম আমি ছাদে।
তো যাই হোক, প্রতীক ওদিকে খেলা করছে। তারপর চলে আসলাম আমি আমার মূল কাজের দিকে। আজকে যেহেতু সোমবার আর কালকে ছিল রবিবার, কালকে কোনো ব্লগ করিনি, কালকে ছিল আমাদের হজবরল। তো যাই হোক, কী সেই হজবরল তোমাদেরকে বলবো। তো প্রতীকের বাবা কালকে বাজার নিয়ে এসেছিলো, যেমনটা প্রতি রবিবারে আনে, আর কালকে গেছিলো মার্কেটেও, এই জন্যই হজবরলটা হয়েছে আমাদের। তো যাই হোক, এদিকটা দেখো লাউয়ের ডোকা আর ভুট্টা নিয়ে এসেছিলো। তারপর হচ্ছে ওগুলো বের করে রেখে আমি চলে আসলাম চা করতে। তো চলো আগে চাটা করি, তারপর তোমাদের বলি কি ঘটনা হয়েছে। তো এই দিকটায় দেখো ওর বদমাইশি, এগুলোকে মেনে নেওয়া যায় বলো তোমরাই? ড্রয়ারের মধ্যে বল ঢুকিয়ে দিচ্ছে, ওর ঝুড়ির মধ্যে আমার ফোনের বক্স ঢুকিয়ে রেখে দিয়েছে, তারপর দিকটায় যত প্লাস্টিক পায় যাই পায় সব কিছু এনে ড্রয়ারের মধ্যে রেখে দেয়।
তো এই লাউয়ের ডুগোগুলো কাটতে থাকি, এগুলো আজকে আর রান্না করবো না, তবু প্রতীকের রান্না হতে হতে ভাবলাম আর কি এগুলো কাটতে থাকি। তবে অনেক সময় বসে এই লাউয়ের ডুগো কাটতে কাটতে তো দেখো প্রতীকের তরকারিটা হয়ে গেছে। তো প্রতীকের তরকারিটা রেখে সাইড করে তারপরেই আমাদের মাংসটা রান্না করব। আর এদিকটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা দেখে আমার মনে হচ্ছে তোমাদের সাথে শেয়ার না করতে, কারণ কড়াইটা দেখো কীরকম দাগ দাগ হয়ে আছে। এদিকটায় হচ্ছে মাংসের জন্য এই কড়াইটা বসিয়েছি, আর ওই ছোট ওই কালো কড়াইটা বসিয়েছি, ওইটা হচ্ছে কালো কড়াইটার নাম। তো যাই হোক, ননস্টিকের ওই কড়াইটা বসিয়েছি, ওটা ওইটার মধ্যে ভাত ভাজা করবো আর কি। আর আজকে মাংসটা যেহেতু বললাম একটু অন্যরকম করবো, তাই আর কি প্রথমে আলু আর পেঁপেগুলো একটু ভেজে নিলাম। অন্য সময় কিন্তু এরকম করি না, তোমরা দেখতে পাও। তো ওইদিকটায় কড়াইয়ের মধ্যে <clears throat> যেহেতু এই কড়াইটার মধ্যে যেহেতু ভাত ভাজা করবো, তাই আর কি তেল একটু দিয়ে, কড়াইটা গরম হয়ে গেছিলো, তেল একটু দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর এই জায়গায় এক হাতে ফোন ধরেছি আর এক হাতে কাজ করছি, তাই ভালো মতো দেখা যায় না, কোনো কোনো সময় এরকম হয় আমার সাথে। তারপরে যেদিকটায় প্রতীকও ঘুমিয়ে পড়েছে, প্রতীককে ওর বাবাই ঘুম পাড়িয়ে দিয়েছে। আর এই জায়গায় যে তোমাদের ভয়েস ওভার শোনাচ্ছি তার কারণ হয়েছে এই যে এইটা, এই দেখো বিয়ে বাড়ি, বিয়ে বাড়িতে গান বাজনা চলছে, সবাই আসছে, তো ওই জন্য আর কি তোমরা ভয়েস ওভার শুনতে পাচ্ছ। তো চলো এবার মাংস রান্না করতে করতে তোমাদেরকে সেই হজবরল শোনাই, হজবরল কিসের হজবরল হয়েছিল আমাদের। তো এদিকটা শুধু পেঁয়াজ দিয়ে আর একটু এই কাঁচা লঙ্কা আর হলুদ লবণ দিয়ে ওইটা করলাম আর কি। আর এদিকটা মাংস বললাম যেমনটা তোমাদের শেয়ার করবো তোমাদের সাথে। তো এদিকটা রান্না করতে থাকি আর হজবরল বলতে থাকি কী হয়েছে। তো চলো এবার হজবরল শুরু করা যাক, কী হজবরল হয়েছে কি। কালকে যেহেতু রবিবার ছিল আর আজকে হচ্ছে সোমবার, তবে আজকের ভিডিও শেয়ার করতে করতে কালকের হজবরলটা তোমাদের সাথে শেয়ার করতে চাইলাম আর কি। তো যাই হোক, কালকে যেহেতু রবিবার ছিল আর আমাদের হজবরলটা ছিল কালকেই। তো কালকে হয়েছে কি, আমাদের দশ দিন পেরিয়ে এগারো দিনের দিন কালকে আমাদের আমিষ ছিল। দশ দিন আমরা নিরামিষ খেয়েছি একটা না, যেটা তোমাদের এর আগে একটা ব্লগে বলেছিলাম আর কি। তো তোমাদের এটাও বলেছিলাম যে এর পরের রবিবারে আমাদের এগারো দিনের দিন পড়বে আমিষ। তো কোথায় কালকে আমিষ কিছু রান্না করে খাবো, সেটা না হয়ে হয়ে গেছে আমাদের সাথে হজবরল। তো আমি আজকে সোমবার, আজকে ভিডিও করতে করতেই তবু ওই ওই হজবরল আজকেও আমার কাটছে না মাথা থেকে। তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করা যাক আজকেই, আজকের ভিডিও শেয়ার করতে করতে হজবরল হজবরলটা বলেই দিই। তো হয়েছে কি, কালকে যেহেতু ছিল রবিবার, আর আমাদের ছিল আমিষ, তাতে কি হয়েছে, আমিষটা তো আমাদের ভঙ্গ হয়েছে প্রথম, কীভাবে হয়েছে সেটাও বলছি। তো সত্যি কি আমরা আমিষ খেয়েছি না নিরামিষই খেয়েছি, আবার সেটাও সব কিছুই বলবো। হয়েছে কি, আমি হচ্ছে রবিবার রান্নাঘরে ঢুকবো না, মানে কালকে রান্নাঘরে ঢুকবো না, তো রান্না করবে প্রতীকের বাবা। রবিবারে মাছ বা মাংস রান্না করবে প্রতীকের বাবা। তো চলো কি করলো শেষে সব কিছুই বলছি। তো হয়েছে কি, যে যেমনটা বললাম যে রান্নাঘরে আমি ঢুকবো না, তো আমি আমার মতো সকালে স্নান টান করে বসে রইলাম। তারপর প্রতীকের বাবা উঠলো, উঠে ও ওর মতো আমাকে চা দিল, একটু চা খেলাম। তারপর ও যাবে তাড়াতাড়ি মার্কেটে, যেটা অন্য রবিবারে হয় না, হজবরলটা এরকমই হয়েছে, অন্য রবিবারে যায় না। যদি না যেত তাহলে তো ঘরে সুন্দর মতো সব কিছুই হতো, কারণ প্রতীকের বাবা বেশ ভালো রান্না করে আমার থেকেও, আমার তো ভালো লাগে। তো যাই হোক, তো যদি মার্কেটটা না থাকতো তাহলে হয়তো এই হজবরলটা হতো না। তো যাই হোক, যা যেহেতু মার্কেট ছিল, ও মার্কেটে যাওয়ার জন্য একটু তাড়াতাড়ি উঠে আমাকে চা দিল। চা দেওয়ার পর ও ইসে করলো, রান্না বসিয়ে দিল। রান্না করেছিল ভাত আর বাঁধাকপির ঘন্ট আর আলু মটরশুঁটি এগুলো দিয়ে আর কি, সব কিছু দিয়ে একসাথে বাঁধাকপির ঘন্ট তরকারি ভাজা যাই হোক একটাই করেছিল আর কি। তো খেয়ে যেত, কিন্তু রান্না করতে করতে একটু দেরি হয়ে যাওয়ায় ও আর খেতে পারলো না, তাড়াতাড়ি চলে গেলো, যেহেতু ট্রেনে যাবে। সব একদিনেই হয়েছে আমাদের। তো যাই হোক, তারপর রান্নাটা করলো। রান্না করার পর ও খেতে পারলো না, আমি চা খেলাম, ও চা খেয়েছে শুধুমাত্র একটা বিস্কুট দিয়ে, আর আমি দুইটা বিস্কুট দিয়ে চা খেয়েছি। খাওয়ার পর আমি বসে রইলাম, প্রতীকের খাবারও রেডি করে দিয়ে গেছিলো ভাগ্যিস। তো যাই হোক, প্রতীককে খাওয়াতে পেরেছিলাম। আর আমি আমিও ভাতটা খেলাম না, কারণ অনেক সকালে যাবে, অন্যদিন যেহেতু এগারোটা বারোটাও বেজে যায় কোনো কোনো সময়, তো ট্রেনে যেহেতু যাবে ও নয়টার সময় ঘর থেকে বেরোনোর কথা। তো সব কিছু একদিনেই হয়েছে বললাম যে, তাই তো আমি হজবরল নামটা দিয়েছি। তো তোমাদের বলি কি কি হয়েছে যে আমি হজবরল বললাম। তো নয়টার সময় যেহেতু যাবে তাই আর কি একটু তাড়াতাড়ি করে রান্না করতে করতে না নয়টা বেজেই গেল। নয়টা বেজে যাওয়ায় তারপর কী করলো, রান্নাটা করেই ও বেরিয়ে পড়লো তাড়াতাড়ি ঝটপট, ও না খেয়েই, ও খালি পেট আর আমিও শুধু চা খেলাম। খালি পেট বলতে ওই যে চা বিস্কুট খেয়ে বেরিয়ে পড়লো, তারপরে চলে গেল। তো আমি জানি ও তাড়াতাড়ি চলে আসবে, আমি আর তখনও কিছু বললাম না, তাড়াতাড়ি বেচারা যাবে, মার্কেট রয়েছে, অন্য অন্য রবিবার তো থাকে না। তো যাই হোক, আমার এখনও ভাবছি আর এখনও মনে হচ্ছে যে হজবরল কেমন একটা হজবরল হয়েছিল আমাদের। তো ও চলে গেল। ও চলে যাওয়ার পর প্রতীককে ঘুম পাড়িয়ে দিলাম। ঘুম পাড়ানোর পর যে আমি সকালে স্নান করেছিলাম ওই কাপড়গুলো গিয়ে আমি দিয়ে আসলাম ছাদে। দিয়ে এসে তারপর এত খিদে পেয়েছে আমার, তো প্রতীকের জন্য এক প্যাকেট বিস্কুট রাখা ছিল বিছানায়, ওই বিস্কুটটা আমি খেয়ে নিলাম। <laughs> প্রতীকের বিস্কুটটা কেমন হয়েছে কথাটা।
তো যাই হোক, আমি খেয়ে নিয়েছিলাম ওই বিস্কুটটা, খেয়ে তারপর বসে রইলাম। বারোটা বাজে, একটা বাজে, দুইটা বাজে, তিনটা বাজে পর তারপরে তিনটা পঁয়তাল্লিশেও আসলো ঘরে। আসার পর আমাকে বলছে তোমাকে ভাত দিয়ে দিই, অনেক দেরি হয়ে গেছে, আমি বাইরে খেয়ে নিয়েছি। আমি বললাম যে ঠিক আছে চলো দিয়ে দাও। তারপর ও হাত পা ধুয়ে আমাকে ভাত দিতে দিতে চারটা দশ হলো। চারটা দশ হয়ে যাওয়ার পর তারপর আমি খেয়ে নিলাম আর কি ভাতটা, কিছু করার নেই, <laughs> ধরবো না কিছুই, তো কিছু করার নেই, আমি খেয়ে নিলাম। খাওয়ার পর আমি তো বসে রেস্ট করছিলাম। তারপর যে ও যে বাইরে খেয়েছে, ও বাইরে যেহেতু খায় না, না খাওয়ায় ওর এমন একটা হয়েছে অসুবিধা আর কি। তো বাইরে যে খেয়েছে ওই বাইরে খাওয়াতেই ওর গ্যাস হয়ে গেছে। তো যাই হোক, এই গ্যাস হয়ে যাওয়ায় তখন থেকেই মাথা ব্যথা, বমি হচ্ছে, মাথা ব্যথা হচ্ছে আর বমি হচ্ছে, এইরকম হচ্ছে ওর। তো ও আসার সময় মাংস নিয়ে এসেছিলো কিন্তু, তো রান্না করবে বলে। ও কিন্তু রান্না করতে পারে, যেমনটা তোমাদের আমি আগেও বললাম, ও ভালো রান্না করতে পারে। তো মাংস নিয়ে এসেছিলো রান্না করার জন্য। তো ওই যে মাথা ব্যথা বমি, মাথা ব্যথা বমি ওইরকম হচ্ছিলো। তারপর আমি বললাম যে থাক, রান্না করতে লাগবে না, যা আছে তাই খেয়ে নেবো। ও তো রাতের বেলা খেলোই না, আমি ওই দিয়ে একটু খেয়ে ঘুমিয়ে পড়লাম, আর ওইভাবে মাথা ব্যথা নিয়ে ঘুমিয়ে পড়লো। তো ওই মাংস আমি আজকে রান্না করলাম। তো আজকে হচ্ছে সোমবার, তো সোমবারের ব্লগের সাথে আজকে তোমাদের সাথে এগুলোই শেয়ার করলাম। তো দেখলেই আজকে সারাদিনটা এইভাবেই কাটলো, আমি গল্প করতে করতে তোমার সাথে সবটাই শেয়ার করলাম। তারপর বিকালবেলা আমি আসলাম একটু ছাদে, এসে কাপড় টাপড়গুলো ভাঁজ করে নিলাম, ভাঁজ করে একটু রোদে বসলাম। দুই বিকাল বলতে এখন দুইটার মতো বাজে। তো এখানেই ব্লগটা শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।